কালকের থেকে আজ 3 টাকা 4 টাকা বেশি।
বাড়ছে
আজ 3-4 দিন ধরে বাজার বাড়তেছে এখান থেকে।
না, আগে তো চুপ বলছে।
বলছে।
কালকে থেকে আজকে 2-3টা বাড়তি।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমি নিজাম আপনাদেরকে এই মুহূর্তে নিয়ে এসেছি কারওয়ান বাজার পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজার। আজকে 30 এপ্রিল রোজ মঙ্গলবার। আপনারা দেখতে পাচ্ছেন যথেষ্ট পরিমাণ পেঁয়াজ আদা আলু রসুনের আমদানি আছে। দাম কিন্তু পেঁয়াজের বাজার কালকে চাইতে আজকেও কিছুটা বাড়তি। আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আজকে বিভিন্ন আড়তদার এগুলো কেমন দামে বিক্রি করছে, কে কেমন বিক্রি করছে, প্রত্যেকটা বিষয় আপনাদের সামনে তুলে ধরবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি একটু কম, বাজার একটু বেশি।
বাজার বেশি। কালকের চাইতে আজকে কত টাকা বেশি?
কালকের থেকে আজ 3 টাকা 4 টাকা বেশি।
3 টাকা 4 টাকা বেশি। তার মানে প্রত্যেক দিনই বাজার বাড়ছে,
আজ 3-4 দিন ধরে বাজার বাড়তেছে এখান থেকে।
3-4 দিন থেকে বাজার বাড়ছে। আজ 3-4 দিনে মোট কত টাকা বাড়ছে?
3-4 দিনে মোট প্রায় 7 টাকা বাড়ছে, 7 টাকা 8 টাকা বাড়ছে।
না 10 টাকা? 7 টাকা 8 টাকা বাড়ছে। আজকে হাটের বাজার যাচ্ছে কেমন?
আজকে হাটে বাজার যাচ্ছে 2400, 2450, কোথাও 2500।
এত দাম, তাহলে তো ওই অনুপাতে এখানে বিক্রি করা হচ্ছে আজকে
ওই অনুপাতে ওই হিসাবে বেচতে পারতেছি না আমরা। ওইখানকে বাজার হিসাবে এখানে বেচা টাকা 65 টাকা, বেচতে যাওয়া 62, 63, 60,
62, 63, 60।
60 নিচে আর কি।
আর রাখি পেঁয়াজ কত বিক্রি করছেন?
রাখি পেঁয়াজ বলতে পাবনাটা বিক্রি হচ্ছে 65 টাকা,
65। আপনার কাছে এই পেঁয়াজটা কত বিক্রি করছেন?
এটা বিক্রি করি 60 টাকা, এটা ফরিদপুর।
এটা কোথাকার? ফরিদপুরের 60 টাকা। আর এই সাইডের পেঁয়াজ কত বিক্রি করছেন?
রাজশাহী 62, 63,
এটা রাজশাহী 62, 63। আর এটা কতকার?
এটা পাবনা বেচতে 65 টাকা দিতেছে।
পাবনা 65। এটা কি হালিমাল? সরি, এটা কি রাখি মাল?
না, ওটা হাইব্রিড, দেশিটা 65, দেশিটা 65,
হাইব্রিড, তাই 65, দেশি 65। আর এইটা কত?
এটা 60 টাকা, 59 টাকা, 59,
60 টাকা 59 টাকা। তাহলে রাজশাহী পাবনারটাই বেশি যাচ্ছে 65।
পাবনাটা বেশি আছে।
বাজার কি আরো বাড়বে? আজকে তো 30 তারিখ,
আজকে 30 তারিখ বলা যায় না, বাড়তে বাড়ার সম্ভাবনা বেশি থাকে।
কালকের থেকে 1 তারিখ শুরু হবে।
জি
এখন মানুষের কাছে টাকা পয়সা আসলে কি আপনার দাম বাড়ায় দেন?
না না না, বাজার অটোমেটিকলি বেড়ে গেলে বেড়ে যায়, কমে।
হ্যাঁ, বাজার তার নিজস্ব গতিতে বেড়ে যায়,
হ্যাঁ, আমদানি হলে আবার কমে যায়, আমদানি কমলে বাজার বেড়ে যায়, এবং কাস্টমার বেশি খেলে বাজার একটু বেড়ে যায়।
আমদানি উপর নির্ভর করছে।
এটাই।
না, কাস্টমার তো চাহিদা কিন্তু সীমিত, এখন আমদানি উপর নির্ভর করছে।
হ্যাঁ, আমদানি উপর নির্ভর, আমদানি হলে আবার বাজার কমে যায়।
আমদানি হলেই বাজার কমে যাচ্ছে। এখন যেটা আছে এখনো সহনীয়।
হ্যাঁ, সহনীয় এখনো 100 টাকা বাজার, 120 টাকা বাজার তখনও বা পিস খাইতে বেশি, এখন 60-70 টাকা বাজার কম খাবে।
আচ্ছা, এলসি পেঁয়াজ আসার কথা, সেটা খবর কি?
এখান তো শুনছি আজ 5 মাস ধরে আজকে আসবে কালকে আসবে, আবার শুনছি অনুমোদন দিয়েছে, কিন্তু সেটা এখনো কতদূর কার্যকর হয়েছে, বাস্তবায়ন হয়েছে সেটা সম্পর্কে আমার জানা নেই।
না 6টা দেশে অনুমোদন দিয়েছে। একটু ঠিকানাটা বলেন।
মেসার শালি টেরাস, 42 নম্বর আড়ত, কারণ বাজার।
মোবাইল নাম্বারটা দেন।
01716956079।
আসসালামু আলাইকুম বদ্দা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
ভালো আছেন। বেচা বিক্রি কেমন হচ্ছে আপনাদের?
বেচা বিক্রি কম।
বেচা বিক্রি কম। কালকের চাইতে আজকে বলে দাম বাড়ছে,
হ্যাঁ, কালকে থেকে আজকে 2-3টা বাড়তি,
3-4 টাকা বাড়তি, 2-3 টাকা বাড়তি।
2-3টা বাড়তি,
সব ধরনের পেঁয়াজ
সব ধরনের পেঁয়াজ।
বাড়ছে। আজকে 30 তারিখ, কালকে 1 তারিখ, আর কালকে আবার বাড়তে পারে নাকি?
এটা কেমনে কমু?
এই আমদানির উপর নির্ভর করছে।
আমদানি নির্ভর করছে,
চাহিদা তো সীমিত নাকি?
চাহিদা সেটা সীমিত।
সীমিত। আমার চাহিদা আপনার সব চাহিদা ঠিক আছে, আমদানির উপর নির্ভর করছে। আজকে বিভিন্ন ধরনের পেঁয়াজ কত বিক্রি করছেন?
আজকে ফরিদপুরে পেঁয়াজ বিক্রি করছে হলো আপনার 60 টাকা,
60 টাকা এই ক্রসটা। আর সোনাপুরেরটা কত বিক্রি করছেন?
ওই 60 টাকা 62 টাকা।
60 টাকা, 62 টাকা। আর পাবনার পেঁয়াজটা কত বিক্রি করছেন? পাবনারটা পাবনার 64, 65।
পাবনা 64 65।
এটা রাখি পেঁয়াজ না?
রাখি এখন সবই চলে।
সবই 62, 63, 65। আর কি কি পেঁয়াজ আছে?
এই
রাজশাহী তাহিরপুরে পেঁয়াজ কেমন যায়?
রাজশাহীর পেঁয়াজ হলো 62 টাকা কেজি।
62 টাকা কেজি। তবে বাজার বাড়ছে।
বাড়ছে।
আর হাটের বাজারে কি বাড়ছে?
আটের বাজার বাড়ছে দেখি তেমনি বাজার বাড়ছে,
তাই সেটাই তো, হাটের বাজার না বাড়লে টাকার বাজার বাড়ার কথা না। আর আমদানি মনে একটু কম মনে হচ্ছে আজকে,
আমদানি কম।
যার জন্য দাম বাড়ছে। এখন যা পেঁয়াজ আছে কি রাখিদের কাছে আছে নাকি কৃষকের কাছে আছে?
এখন কৃষকের কাছে আছে, রাহি পেঁয়াজ আছে খুব কম আছে,
না, অনেক সময় রাখিরা কিনে ওদের চাঙ্গে রেখে দেয়, এখন
ও কম আছে ওদের কাছে। আর এবার পেঁয়াজ তো তেমন রাহি চলবে না।
তাই।
হ্যাঁ,
আচ্ছা, বাজার ঠিক আছে, একটু ঠিকানা বলে দেন।
মোহাম্মদ জামাল মিয়া, 24 নম্বর আড়ত, মোবাইল নম্বর 01718202818।
সুপ্রিয় দর্শক, যারা খুচরা বিক্রেতা আছেন, আমার এই বড় ভাইয়ের কাছ থেকে ন্যায্য দামে পেঁয়াজ কিনে এনে বিক্রি করতে পারবেন। পেঁয়াজের বাজার থেকে কারণ বাজারে আলুর পট্টিতে নিয়ে আসলাম। আজকে এখানে কেমন যাচ্ছে জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভালো।
বেচা বিক্রি কেমন হচ্ছে? ভালো হচ্ছে।
জি না, আগে তো বলছে বলছে, আজকে বলছে।
দাম কি বলছে না কমছে? বলছে, আজকে বলছে, তার মানে বলতেই থাকবে এইভাবে
মনে হয় বাজার আমদানি যদি কম হয় তাহলে মালের দাম বলে, আর আমদানি যদি বলে বেশি থাকে তাহলে মালের দাম কমে,
কমে। তার মানে বাজার এখন আমদানি খুব কম,
আমদানি কম
এই জন্য দাম বলছে। তার মানে কত টাকা বলছে আজকে?
আট না পার কেজি আট না।
8 আনা করে বাড়ছে, 1 টাকা বাড়েনি, 1 টাকা বাড়েনি।
না,
আজকে বিভিন্ন ধরনের আলু কেমন বিক্রি করছেন?
আলু বিক্রি করছি বিক্রমপুর 40 টাকা।
এটা কোথাকার আলু? এইটা বিক্রমপুর সাদা 40 টাকা।
হ্যাঁ, সাদা 40 টাকা, লালটা বগুড়া এরা বিক্রি করছে 41 টাকা আট না।
আর এই লাল কোথাকার? লালটা বগুড়া কত বিক্রি করছেন? 41 টাকা 8 আনা।
আট
এতদিন যদি লালটার দাম কম হয় আর সাদাটার দাম ইয়ে হয়, ওইটা ভালো, লালটা লালটা ভালো।
এটা ওটা তো লালটা ভালো ভালো।
আচ্ছা, আর এই ছোট বিক্রমপুরে কত বিক্রি করছেন?
বিক্রমপুর 40
এটা ছোটটা 40 টাকা বিক্রি করছেন।
40 টাকা।
আর রাজশাহী মাল কত যাচ্ছে?
রাজশাহী মাল শেষ বিক্রি করে লাইছি, এটা 42 টাকা 43 টাকা বিক্রি করছি।
42 টাকা 43 টাকা। সাদাটা নাকি লালটা?
সাদাটা
42 টাকা 43 টাকা।
43।
ইন্ডিয়ান আলুর খবর কি?
ইন্ডিয়ান আলু তো আমরা পাইতেছি না এখানে।
কেন সব জায়গায় তো ইন্ডিয়ান আলু দেখা যায়,
এখানে ইন্ডিয়ান আলুটা কি কোয়ালিটি ভালো আসে না, তার জন্য এখানে নামাই নাই।
নামায় না, আপনারা নেন না,
না নেই, আমাকে দিলে আমরা ঠিকই নেই, আমাকে পাঠিয়ে দেয় নাই মাল।
খায় না, তাই ইন্ডিয়ান আলুর দাম কম যাচ্ছে।
ইন্ডিয়ান আলুর দাম কম যাচ্ছে।
তার মানে বাজার এখন যেটা আছে ঠিক আছে মনে করেন?
হ্যাঁ ঠিক আছে,
বাড়ছে তো, ঠিক আছে কিভাবে?
আর ঠিক আছে, অনেক তুলনা নয়, অনেক সবসময় বাজার দর চলতে হবে, তার জন্য ঠিক আছে। না হলে তো এই সময় এত দাম ছিল না, এই সময় আলুর দাম দরকার ছিল 25 টাকা 28 টাকা, অনেক সময় 40-42 টাকা আলুর দাম, ওই সব বেশি না
এখন দিন যাচ্ছে দাম বলছে, বাজার সহনীয় সম্ভাবনা নাই,
দাম বলছে কম হয়তো মাল আমদানি হলে স্টোরে মাল বাড়লে তো দাম কমবে
না হলে সম্ভব নেই।
না।
আচ্ছা, ঠিকানাটা বলেন,
কারণ বাজার পাকা মার্কেট, সোনাল বাংলা বাণিজ্যালয়, 01743967858।
মোবাইল নাম্বারটা দেন। সুপ্রিয় বিক্রি ভালো হচ্ছে?
যে মোটামুটি আছে ভালো।
মোটামুটি আছে। কালকের চাইতে আজকে দাম বাড়ছে না কমছে?
না, কালকে দামে আছে মোটামুটি।
কালকের দামই আছে। এই যে হোয়াইট রসুনটা কত বিক্রি হচ্ছে চায়না?
এটা বিক্রি হচ্ছে 200 টাকা।
200 টাকা।
জি।
আর অফ হোয়াইটটা কত বিক্রি হচ্ছে?
এটা হচ্ছে আপনার 195।
195 পাইকারি রেট।
জি।
আর এই আদা চায়না আদা
টানা ব্যবস্থা হচ্ছে আপনার 185।
185।
জি।
আর এই কেরালা আদা কত বিক্রি হচ্ছে?
এটা হচ্ছে 250 টাকা বিক্রি হচ্ছে।
250 টাকা। আর আমাদের দেশি আদা কত বিক্রি হচ্ছে?
এটা হচ্ছে আপনার 420 টাকা।
420 টাকা পাইকারি রেট।
জি।
আর আমাদের রসুন নাটোরের
এটা হচ্ছে পাইকারি 150 টাকা।
150 টাকা। এর চেয়ে ভালোটা কত বিক্রি হয়?
এছাড়া ওটা 60 টাকা, 70 টাকা।
60 টাকা 70 টাকা। আর এক দানা রসুন কত বিক্রি হচ্ছে?
একদম একটা হচ্ছে আপনার, একটা আছে 450, একটা আছে আপনার 800 টাকা।
আর অভাঙ্গা হলুদ কত যাচ্ছে?
একটা আছে 350 টাকা, একটা আছে হ্যাঁ 350 টাকা।
এইটা এইটা। আর ওইগুলো?
একটা সাদা আছে আপনার 380 টাকা।
আচ্ছা, আর এই জিরা কত যাচ্ছে? জিরা
প্রায় আগের দাম 750 টাকা, 650।
750 টাকা, 650 টাকা। এবার ঠিক আছে, জিরা 650 টাকা ঠিক আছে। তার মানে মানুষকে ঠিক মতো খাওয়ানো যাচ্ছে মাশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে।
এতক্ষণ Nira Bazar সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।